বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী আট, সতেরো নম্বর অঙ্ক। নিম্নলিখিত উপাত্তগুলোর মানের মধ্যক নির্ণয় করো। এলোমেলোভাবে সাজানো আছে, আমরা কি করব? আমরা সমাধান তো উপাত্ত প্রদত্ত উপাত্তগুলোকে আগে ঊর্ধ্বক্রমে সাজাই নিব। তো উপাত্তগুলোকে মানের ঊর্ধ্ব ক্রমে সাজিয়ে পাই। প্রদত্ত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। প্রথম সবচাইতে ছোট আছে ছয়, দেখো ছয়, তারপর আছে সাত, তারপর আছে আট, তারপর আছে নয়, তারপর দশ, দশের পরে কত আছে বারো, তারপর আছে তেরো, চোদ্দ, হইল পনেরো। সাজাই নিলাম। এখানে মোট উপাত্তের সংখ্যা, মোট উপাত্তের সংখ্যা কতটি দেখোছেন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি। উপাত্তের সংখ্যা সমান কতটি হইল? নয়। প্রদত্ত উপাত্তের সংখ্যা সমান নয়, যা একটি বেজোড় সংখ্যা। কি সংখ্যা? বেজোড় সংখ্যা, যা একটি বেজোড় সংখ্যা। আমরা বেজোড় সংখ্যা যদি থাকে উপাত্ত, তাহলে মধ্যক নির্ণয়ের সূত্রটা কি? উপাত্তগুলোর উপাত্ত সমূহের সংখ্যা যোগ এক বাই দুই এততম পদ। যদি এই উপাত্তগুলো মোট উপাত্ত যদি বেজোড় থাকে তাহলে মধ্যক নির্ণয়ের সূত্রটা এটা। তো সময়ের সংখ্যা নয় যোগ এক বাই দুই এততম পদ সমান নয় আর এক দশ বাই দুই এততম পদ, পাঁচ দুগুণে দশ এততম পদ। পাঁচতম পদ এক দুই তিন চার পাঁচ, পাঁচতম পদ কত হয়েছে? দশ। উত্তর মধ্যক কত বের হয়েছে? উত্তর মধ্যক দশ। এরকম আর অঙ্ক পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।